বাবুল, একটা অন্য প্রশ্ন, হঠাৎ রবিবার
এটা অনেক আরও তিন চার দিন বাদে হয়তো হতো, সেটা আজকে হলো কারণ ওই পবন সিং থেকে ওরা দৃষ্টিটা ঘোরাতে চাইছে। যেমন আমার এই প্রেস কনফারেন্সটা চারটে পঞ্চাশ সাড়ে চারটে হবে এটা অ্যানাউন্স করা ছিল, হঠাৎ উনি বসে গেলেন প্রেস কনফারেন্স করতে। তো এটা পুরো ব্যাপারটাই তো কোন দলের অঙ্গুলিনে হেলনে হচ্ছে সেটা তো বোঝার মধ্যে কোনো রকেট সায়েন্স লাগে না। আর উনি চিরকালই পাবলিসিটি হাংরি একজন মানুষ ছিলেন, সুপ্রিম কোর্টের বকাও খেয়েছিলেন টিভি চ্যানেলে গিয়ে ইন্টারভিউ দেওয়ার জন্যে। ভুল তথ্য বলা হচ্ছে যে কোনো বিচারপতিরা কোনো সে সম্বন্ধে কোনো আপত্তি জানাননি। ডেফিনেটলি সুপ্রিম কোর্টের পুরো একটা প্যারাগ্রাফ আছে কেন ওরা বলেছিলেন যে সিটিং জাজের এরকম ধরনের ইন্টারভিউ দেওয়াটা অনুচিত, এবং উনি এটা অনেক দিন ধরেই করে চলেছেন। আমার একটা ভবিষ্যৎবাণী দেখুন, আমি বলে দিচ্ছি আপনাকে, ওনার সূর্য সেনের মূর্তির নিচে উনি ইন্টারভিউ, কেন বাবা গরমের মধ্যে সূর্য সেনের মূর্তি কেন? উনি নিজেকে একটা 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 কী বলবো একটা অন্য একটা জায়গায় নিজেকে নিজেকেই আয়নার মধ্যে দেখছেন, কিন্তু ওনার স্বরূপটা কিন্তু আজকে প্রকাশ হয়ে গেল। এবং উনি ভোটে দাঁড়াবেন শুধু তাই নয়, ওনার লক্ষ্য বা স্বপ্ন উনি দেখছেন যে দেখবেন হয়তো লোকসভা ভোটে উনি দাঁড়াবেনই না, ওনার মূল লক্ষ্য এটাই হবে যে ছাব্বিশে উনি মুখ্যমন্ত্রী হবেন, বিজেপির মুখ হবেন। আমি আপনাদের আজকেই বলে দিচ্ছি, আমার যেটুকুনি পলিটিক্যাল আমি পলিটিক্স বুঝি, যেটুকুনি দেখেছি, আর ওনাদের জন্যে এক্সাম্পল তো রয়েছে। আমাদের স্বয়ং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বোবদে বেশ কয়েকটা ভার্ডিক্ট দেওয়ার পরে হঠাৎ দেখা গেল তিনি রাজ্যসভার মেম্বার হয়ে গেলেন, বিজেপির তরফ থেকে নমিনেটেড মেম্বার হয়ে গেলেন। তাহলে অভিজিৎ বাবু কেসটাতে আশ্চর্য হওয়ার কিছু নেই, বাট উনি যে পাবলিসিটিটা চাইছেন সেটা বেশ কয়েকদিন ধরে পাবেন এখন, সেটা ভালো ব্যাপার। কিন্তু ওনার যে সমস্ত রায় ছিল সেই রায়গুলো সম্বন্ধে আমি কোনো মন্তব্য করব না, কিন্তু সেই রায়ের মধ্যে কোথাও না কোথাও যে রায়টা উনি লিখছেন না তার বাইরেও উনি অনেক কমেন্ট করেছেন যেগুলো জাজ সুলভ কমেন্ট বলে কেউই মনে করেনি। তো সুপ্রিম কোর্টও কিন্তু একটা ইয়েতে বলে একটা জায়গায় বলেছেন যে আপনারা যে জাজমেন্ট দিচ্ছেন তার বাইরে আলপটকা মানুষের নাম নিয়ে তাদের সম্বন্ধে কমেন্ট করা থেকে বিরত থাকুন। তো আমার আমার আবার মিসকোট কোট এসব বলবেন, কিন্তু এটা কিন্তু সত্যি কথা যে উনি টপিকের বাইরে গিয়ে প্রায়শই নানা রকম ঘটনা ঘটানোর চেষ্টা করতেন। হঠাৎ কোনো মন্ত্রীকে এক ঘন্টা না আধ ঘন্টার নোটিশে আদালতে ডেকে পাঠাচ্ছেন, এগুলো সবই ওই নিজেকে ওই সূর্য সেনের মূর্তির নিচে উনি আগে থেকেই নিজেকে দেখছিলেন। এবারে ওই কোন সূর্যের আলো ওনার ওপর পড়ে সেটা উনি অ্যানাউন্স করার জন্য তিন দিন পাবলিসিটিতে থাকতে চান। তারপরে বুধবারে আমরা দেখব, কিন্তু যেটা ভুলে যাচ্ছেন উনি যে এই মহান হওয়ার যে চেষ্টাটা সেটা খুব ভালো, কারণ কারোর সবাই মহান হওয়ার চেষ্টা করে, ভালো ইমেজ বানানোর চেষ্টা করে, কিন্তু তার পেছনে যে এই একটা সুচারু প্ল্যানিং, এবং সেটা অনেকদিন ধরেই নিশ্চয়ই হচ্ছে এই প্ল্যানিংটা, এটা কিন্তু সাধারণ মানুষ, যে মোহাম্মদ সেলিম একটু আগে ওনার প্রশংসা করলেন, এবারে যখন উনি বিজেপি জয়েন করে, হ্যাঁ বিজেপি জয়েন করে যখন ওনার কার্যকলাপ শুরু করবেন রাজনৈতিক, তখন মোহাম্মদ সেলিম সাহেব কী বলেন সেটা শোনার অপেক্ষায় রইলাম।
আপনি নিশ্চিত উনি বিজেপিতে?